আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন আর একটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। আশা করছি আমার আজকের ব্লগটি ভালো লাগবে। সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। অনেক সকালে ঘুম থেকে উঠেছি। তো ঘুম থেকে উঠেই হচ্ছে প্রথমে আমি সংসারে কিছু কাজকর্ম গুছিয়ে নিচ্ছি, তারপরে রান্নাবান্না করতে হবে। আমরিনকে স্কুলে দিয়ে আর ঘুমাইনি, এখন হচ্ছে সংসারের কাজ করে শেষ করব। কাল রাতে husband বললেন যে উনি সঙ্গে করে ভাত নেবেন, তাই অনেক কিছু রান্নাবান্নাও করতে হবে। উনি আজ কাজে যাবেন এই দুইটার দিকে, তো হাতে অনেক সময় আছে, তাই ভাবলাম যে প্রথমে ঘরটা গুছিয়ে নেই, তারপরে রান্না স্টার্ট করব। তো এখানে শুকনা কাপড় ছিল, আমি সব কাপড় ভাঁজ করে জায়গায় জায়গায় রাখলাম। এখন হচ্ছে ফ্রিজ থেকে যা আছে তাই বের করলাম। এখানে ফ্রোজেন লাল শাক, তারপরে চিংড়ি মাছ আর ডাল হচ্ছে রান্না করব। মাছটা ভিজিয়ে রেখেছি আইস চুটক। এই ফাঁকে হচ্ছে আমার কিচেনটা গুছিয়ে নেই। কাল রাতে অনেক কিছু ধুয়ে রেখেছি, সেগুলো আর গোছানোর সময় পাইনি, তো এখন হচ্ছে এগুলো গুছিয়ে নেব। এটা আমার একটা অভ্যাস বলতে পারো, প্রত্যেকদিন রান্নার আগে আমি কিচেনটা গুছাই, যত থালা বাসন আছে সেগুলো গুছিয়ে রাখি, তারপরে কিচেন পরিষ্কার করে তারপরে রান্না স্টার্ট করি। আমার কাছে মনে হয় যে কিচেনটা যদি গুছানো পরিষ্কার থাকে তাহলে এই রান্নাতেও মন বসে, ভালো লাগে চারিদিকে যখন দেখি সব কিছু গুছানো পরিষ্কার। গুছানোর আগে আর একটা কাজ করি, এটা আমি সব সময় বিদেশ আসার পর থেকেই হচ্ছে এই অভ্যাসটা বলতে পারো আমার। আমি থালা বাসন যখন গুছিয়ে রাখি তখন হচ্ছে টিস্যু দিয়ে বা কাপড় দিয়ে মুছে নেই, এতে করে যে পানির যে দাগটা পড়ে সেটা আর পড়ে না, মুছে রাখলে সুন্দর থাকে। এমনিতেই না মুছে রেখে দিলে দেখা যায় যে ঝাপসার মতো একটা দাগ পড়ে যায় চামচের মধ্যে। এই তো অল্প সময়ের মধ্যেই কিচেনটা গুছানো হয়ে গেছে। আর প্রথমে গুছানোর আগে ভয় লাগে যে এত থালা বাসন কীভাবে গুছাবো বা বিরক্তি আসে, তো কাজে লেগে পড়লে আসলে খুব তাড়াতাড়ি সেটা শেষ করা যায়। তো এখানে আমি চিংড়ি মাছও ক্লিন করে নিয়েছি। এই চিংড়ি মাছটা হচ্ছে সিদ্ধ করা, তো বেশি জাল করতে হয় না, মশলা জাল করে দিয়ে দু তিন মিনিট জাল করে নিলেই হয়। এই যে আমার মেয়ের জন্য ডালও রেডি। এখন হচ্ছে এই ফ্রোজেন যে শাক সেটা বসাবো। ফ্রিজের মধ্যে কিছু কিছু জিনিস ফ্রোজেন করে রাখলে এই যে অনেকটা হেল্প হয়, চটপট বের করে রান্না করা যায়। কাল রাতে উনি হঠাৎ করেই বললেন যে আজ সকালে উনি ভাত নেবেন সঙ্গে করে। উনি নর্মালি কাজে ভাত নেন না, আজ নেওয়ার কারণটা হচ্ছে এই যে দুই মাস উনি করে খাবার খেয়েছেন, এখন নাকি রেস্টুরেন্টে যে সিদ্ধ তারপরে মশলা ছাড়া খাবার দাবার ওনার ভালো লাগে না। তো উনি আমাকে রিকোয়েস্ট করলেন যে কিছু যেন একটা বানিয়ে দেই। তো ওনাকে আমি বললাম যে এখানে রিকোয়েস্ট করার কি আছে, আমি তো সব সময় তোমাকে বলি যে আমি কিছু একটা বানিয়ে দিই, তুমি সঙ্গে করে নেও, কিন্তু উনি না করেন। তো উনি যে আজ নিতে নিজে থেকে বলেছেন, আমি অনেক খুশি হয়েছি। এই কয়েকদিন তারপরে আর নেবেন না, এটা আমি ভালো করে জানি। এই তো আমার রান্না বান্না শেষ, সব কিছু আমি বক্সে ঢুকিয়ে নিয়েছি। আর উনি শুধু বলেছিলেন শাক দিয়ে নেবেন, তো আমি আসলে আরও দুইটা জোর করে দিয়েছি। তো উনি বারবার বলছেন খেতে পারবো না, খেতে না পারলে আবার ফেরত নিয়ে আসো। তো নিয়ে ওইগুলোর সঙ্গে করে তারপরে নিয়েছেন।
আমরিনকে স্কুলে দিয়ে আসলাম, এসে ভাত খেলাম। আর এই যে এখন বাজে তিনটা চল্লিশ, একটু পরে গিয়ে আবার নিয়ে আসতে হবে।
আমার সব রুমের বেড কাভার আজ চেঞ্জ করলাম, সেটা তোমাদেরকে দেখাইনি, তাড়াহুড়া করে করছি। একটু পরে আমরিনকে আবার নিয়ে আসতে হবে, এই আধা ঘন্টার মতো সময় আছে। এই আধা ঘন্টার ভিতরে মানে আরও অনেকগুলা কাজ আমাকে করে শেষ করতে হবে। সব বিছানা চাদর ঢুকিয়ে দিলাম, যেগুলো একটু কালারফুল, আর হোয়াইট কালার হচ্ছে আলাদা করে রেখেছি, পরে দেব। আর এই যে মেহমানদের জন্য যে রুম, এটাও ক্লিন করে নিয়েছি, কারণ একটা আছে, সেটা পরে নেক্সট কোনো ব্লগে বলবো। এই দুই তলা বেড কাভারটা লাগাতে গিয়ে অনেক কষ্ট হয় আমার। উপরের তলায় আমি উঠতে পারি না, ভয় লাগে যদি পড়ে যায় বা বেড যদি সরে যায়। অনেক কষ্ট করে বেড কাভার লাগাই, অথবা যদি না পারে তাহলে হাজ হাজব্যান্ডকে বলি লাগিয়ে দেওয়ার জন্যে। উপরে মানুষ কীভাবে যে ঘুমায় আমি সেটাই চিন্তা করি। বিদেশে কিন্তু মোটামুটি এই দুইতলা পালংটা সবার ঘরেই আছে, আর বেচেলার বেচেলারদের ঘরে তো এটা থাকেই। এই পালংটা অনেক আগের, এই ধরনের হেভি পালং কিন্তু এখন আর পাওয়া যায় না। আমি বিদেশ আসার আগে উনি এটা কিনেছিলেন, এটা অনেকবার খুলেছি কিন্তু তারপরেও এটা নষ্ট হয়নি। তো এইদিকে সেই থেকে একটা আমার পার্সেল আসছে, সেই থেকে আসলে অনেক কিছুই অর্ডার করেছি কিন্তু একটা একটা করে আসছে। তো যে সময় যেটাই আসে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। এখন হচ্ছে একটা টের মতো এই গোল্ডেন কালারের, এটা ডেকোরেশন বা যে কোনো ধরনের টে বলতে পারো এটা, বা ডেকোরেশনের জন্য আসলে সুন্দর হবে। তো এটার মধ্যে একটু ডিসকাউন্ট ছিল, তারপরে দেখে অনেক ভালো লাগলো, কিন্তু পিকচারের থেকে এটা বাস্তবে অনেক সুন্দর, এত সুন্দর কালার। মেন প্রাইস বিশ ইউরো মনে হয়, তো আমি ডিসকাউন্টে দশ ইউরো দিয়ে পেয়েছি। আর এই যে সময় হয়ে গিয়েছে, আমি দেখাচ্ছিলাম ঘড়ির মধ্যে, এখন দৌড় দিয়ে গিয়ে আমরিনকে নিয়ে আসবো। এই হচ্ছে আমার ব্যস্ত লাইফ, মানে স্কুল, সংসারের কাজ, রান্না বান্না নিয়েই আসি। আলহামদুলিল্লাহ যেমন আছি ভালো আছি।
আমরিন
আমরিনকে স্কুল থেকে নিয়ে আসলাম, আসার সময় কিছু বাজারও করেছি। আর আমার ভাবি বাংলাদেশ থেকে বারবার কল দিচ্ছিলেন, ওনার কলটা রিসিভ করতে পারিনি। বাংলাদেশ থেকে কেউ কল দিলে ধরলেই মনে করো আধা ঘন্টা এক ঘন্টা শেষ। এই যে কাজকর্ম নিয়ে বিজি থাকি, তো ইচ্ছা করে আসলে ফোনটা ধরি না। তো পরে যখন ফ্রি হয় তখন ইচ্ছা করে কথা বলার, কিন্তু তখন এই ধরো রাত আটটা নটার সময় ফ্রি হয় যখন, তখন তো বাংলাদেশের অনেক রাত, তখন আর কাউকে পাওয়া যায় না। তো ভাবি গো সরি, আসলে এই যে তোমার ননন কাজকর্ম নিয়ে তো ব্যস্ত, সে কারণে আর কথা বলার টাইম নেই। মেশিন থেকে কাপড় বের করে রোদে দিলাম। এখন হচ্ছে আমার ড্রয়িং রুমটা একটু গুছাবো। এই যে সারাদিনে এই অবস্থা, এখন আর তোমাদের সাথে আর গুছানোর ভিডিও শেয়ার করছি না, আমি গুছিয়ে নিই তারপরে তোমাদেরকে দেখাই এই যে ফাইনাল লুক। এই ড্রয়িং রুমটা ক্লিন করতে গিয়ে আমার প্রায় এক ঘন্টার মতো সময় লেগেছে। এই এক ঘন্টা কষ্ট করে এই দুই মিনিটে দেখার যে কি আনন্দ সেটা বলে বোঝানো যাবে না। কষ্ট করে ক্লিন করে তারপরে এই যে যখন দেখি এত শান্তি লাগে। কাজের ফাঁকে ফাঁকে আমরিন আর ছেলেকে গোসল করিয়ে দিয়েছি, এখন হচ্ছে আমি গোসল করব, তারপরে গিয়ে একটু রেস্ট করব। husband আর বিকালে খাওয়ার জন্য আসবেন না, ভাত সঙ্গে করে নিয়েছেন, উনি আর রাতে আসবেন। তো উনি আসলে হচ্ছে আমি আর বেড থেকে উঠবো। এখন হচ্ছে আমার টাইম, এখন আমি ভিডিও এডিট করব, বেডের মধ্যে শুয়ে মোবাইল দেখব, ছেলে মেয়েকে একটু সময় দেব। এই তো সব কিছু মিলিয়ে হচ্ছে আমার আজকের ব্লগ। সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
P.